আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মোল্লাহাট উপজেলার গাওলা ইউনিয়নের কাউন্সিলের পাশে যে রাস্তাটা, অর্থাৎ KR এর রাস্তা। এই রাস্তাটা মূলত গাওলা টু কুদালিয়া বাজারকে সংযোগ করেছে।
নিচে নিচে।
তো এই রাস্তাটা আসলে চমৎকার একটা রাস্তা।
কষা দিচ্ছে, ঠিক আছে।
আমি এখানে আমরা আসছি একটা ভিডিও করতে।
এই জায়গা
তো আমাদের টিম মেম্বাররা ভিডিওর প্র্যাকটিস করতেছে।
মোবাইল তোমারটা করছে, একটা মোবাইল দাও।
দেখেন কতটা সুন্দর একটা রাস্তা।
কি এর কষ্টি কষ্টি নেবো তাই? হ্যাঁ, ওই কষ্টি থাকবো সমানে, দাঁড়াই ফেরে কষবো না কষবার হাঁটবো।
আসলে এত বিকেলবেলা এখন প্রচুর রোদ, যদিও প্রচণ্ড গরম, রোদ ঠিক না, মেঘলা আকাশ, কিন্তু প্রচুর গরম।
ওই দাঁড়াই পড়ে। রেডি হৃদয়,
দেখেন ঘেমে গেছি।
তুমি শুট করবা আমার সাথে সাথে।
তো আসলে এই জায়গাটা খুবই চমৎকার। ঈদের দিন এসেছিলাম, আপনারা হয়তো ভিডিও দেখেছেন
স্যার
যে এত পরিমাণের ভিড় যে আমার এই রাস্তা পার হতে প্রায় 2 ঘন্টার মতো লেগে গেছিল। বিকেলবেলা কিছু লোকজন আসে এখানে। তো
তুমি আছে আমারে।
আসলে খুবই চমৎকার একটা জায়গা। গরমের সময় এখানে বিকেলে আর যদি আসা হয় তাহলে মনটা শীতল হয়ে যাবে। মন শীতল করা একটা জায়গা, ফাঁকা জায়গা, চমৎকার একটা রাস্তা, ফাঁকা জায়গা, ডাঙার ভিতর দিয়ে অর্থাৎ বিলের ভিতর দিয়ে রাস্তাটা গেছে।
রেডি যাবো।
আর এই আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও তৈরির কাজ চলতেছে।
আজকে হচ্ছে জায়গা আমরা ঘুরতে চলে আসলাম, এটা কিন্তু অনেক সুন্দর জায়গা। থাক, মারামারি আছে,
আসলে এরা আমার ছোট ভাইপো ভাই, তো এদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ করেছি,
তোমরা তো মারতে থাকবা। আরে আমি তো আমার মতন আইছি, তুমি মারতে থাকবা সমানে, কোনো কথা নাই।
আমাদের একটা পেজ করেছি। আমি আসলে এগুলো আমার
আচ্ছা, আজকে হচ্ছে এই জায়গা ঘুরতে চলে আসলাম, অনেক সুন্দর জায়গা।
জন্য ভালো লাগে না এগুলো, কিন্তু ওরা আমাকে রেখেছে যে আপনি সাথে থাকবেন।
মারামারি আছে। ওরে মারেন
তো সেই জন্য মূলত এদের সাথে আসা, এদের সাথে আমি কিছুটা সহযোগিতা করছি, এদেরকে কাজ করতে সহযোগিতা করতেছি। এদেরকে যতটুকু সম্ভব আমি ডিরেকশন দিচ্ছি। এরা আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি অভিজ্ঞ আমার থেকে সব বিষয়ে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম এই রাস্তার বিষয়টা, আসলে দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার ফাঁকা জায়গা দিয়ে রাস্তাটা চলে গেছে।
এত সুন্দর রাস্তা এই মোল্লাহাটে আছে কিনা আমার জানা নেই। আমার খুবই ভালো লাগে এই জায়গাটা, সুযোগ পেলে আমি এখানে আসি। ঈদের সময় আমি কিছু ভিডিও করেছি, আমার পেজে দিয়েছিলাম। আর আমাদের এই যে নতুন যে পেজটা কাজ চলতেছে, এই পেজটার নাম হচ্ছে হা হা হাট, হা হা হাট।
এখন তুমি আমার সাথে সাথে চলে আসো।
আমাদের ইউটিউব চ্যানেল একটা আছে, আপনারা সম্ভব হলে পেজটাকে ফলো দিয়ে আসবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
না, ওরা লাগে থাক, ওরা লাগে থাক।